এখন ঘর তুলবেন কিভাবে?
ওনা আল্লাহ যদি রহমত করে।
আসসালামু আলাইকুম। ভিডিও ফ্রেমে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মালেকা বেগমের ঘর। মালেকা বেগম একজন বিধবা, যার স্বামী গত 40 বছর আগে মারা গিয়েছেন এবং ওনার একটি মেয়ে ছিল, সেই মেয়েটাও ছোটবেলায় মারা গিয়েছেন। 40 বছর ধরেই তার আশ্রয়স্থল হচ্ছে তার বাবার ভিটায়। তিনি হচ্ছে তার বাবার ভিটায় বসবাস করতেছেন। এই ভিডিও ফ্রেমে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে সেই মালেকা বেগম। নাম তো আপনার মালেকা বেগম, তাই না? আর
বাপের নাম কেশব দে।
আচ্ছা, এই পিছনের ঘর এইভাবে কিভাবে এরকম হলো?
যে গাঙ্গে ভাঙলো।
গাঙ্গে ভাঙছে।
হ্যাঁ।
এখন থাকতেছেন কোথায়?
থাকতা কাজী বাড়ি আছিলাম।
এই যে এখন যে ঘর ভেঙে গেছে, এখন কি ঘরের ভিতর থাকতে পারেন?
না, কাজী বাড়ি থাকি।
কাজের বাড়ি থাকেন?
হ্যাঁ, অনেক খাওয়া দাওয়া
ওখানে খাওয়া দাওয়া।
মানে উনি কাজের উনি আশ্রয়স্থল, উনি আপাতত থাকতেছেন, আশ্রয় নিতেছেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
এখন টাকা পয়সা পাইছেন? কেউ টাকা পয়সা দিছে ঘর তোলার জন্য?
না রে বাবা, না।
কেউ দেয় নাই? তাহলে ঘর তুলবেন কিভাবে?
এটাই তো কইতাছি, কেউ জানে এই ঘর তুলবার, মিশা কথা কইলে লাভ নাই।
উনি যেটা বলছিলেন যে এখন পর্যন্ত কেউ ওইরকম সাহায্য সহযোগিতা করে নাই, আর ঘর কিভাবে তুলবেন সেটা আসলে উনি নিজেও জানেন না। তো আমরা আজকে এসেছি, ওনাকে আমরা যদিও এর আগে লিস্টের আওতায় রেখেছিলাম না, আজকে দেখা হওয়ার পর আমরা তাকে লিস্টের আওতায় নিয়েছি এবং আমাদের আজকে যে আর্থিক সহায়তা প্রদান করা হবে তার একটা অংশ তাকে দেওয়া হবে ইনশাল্লাহ।